যে আমার হাজব্যান্ড যখন টিকটক প্ল্যাটফর্ম গ্রুপটি বেছে নিয়েছেন, তখন থেকেই উনি স্বেচ্ছায় রক্তদান করতেন, না দিয়ে আমাকে সাথে নিয়েই চলতো। চলার পরে আমি অনেক ওনাকে অনেক বিভ্রান্তি করতাম যে কেন আমার আমার সাথে এরকম করো, ঘরেও কাজ করা লাগে, তোমার সাথে বাইরেও যাওয়া লাগে, অনেক বিভ্রান্ত তার সাথে আমার জয়জামালা হতো। উনি আমার বুঝাইতো, দেখ কোনো একদিন আমি সম্মান পাবো, সম্মান না পাই ভালোবাসা পাবো, সফলতা পাবো, সামনের দিক দিয়ে এগিয়ে যেতে পারবো, আমার একটা গ্রুপ হবে। আজ আমি আমার হাজব্যান্ড প্রবাসে আছে, ওনাকে সম্মান জানাই, স্যালুট জানাই, উনি আজ এখানে নাই। তো আসলে যেই দিন আমি আরেকটা ব্লাড ডোনেশনের সাথে আমরা জড়িত ছিলাম, সেখানে একজন চেয়ারম্যান আমার হাজব্যান্ডকে অনেক অপমানিত করে যে কোনো বিষয় নিয়েই। সেই উপলক্ষে আমার হাজব্যান্ড খুব কান্না করছে। ওই দিন আমি প্রতিজ্ঞা নিছি যে আমি মাঠে যখন কাজ করি, আমি একজন মাঠ কর্মী, পাশাপাশি আমি একজন গৃহিণী, তাহলে আমি এই গঠন সংগঠনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, স্বইচ্ছায় রক্তদানের একটা গ্রুপ বানাবো, আর সেই গ্রুপটাকে মানবতার ফেরিওয়ালা হয়ে সফলতা অর্জন করে আমার হাজব্যান্ডের সম্মানটুকু আমি ফিরিয়ে দিব। যেমন আমরা সাপ্তাহিকভাবে, আমরা দিন শ্রমিক মানুষ, সাপ্তাহিকভাবে একটা বিনোদন করি, আমরা বসার সুযোগ পাই না, ক্যাম্পিং করার সুযোগ পাই না, কোনো সহযোগিতাই আমরা প্রশাসনিকভাবে পাই না। সেই সুযোগটা যদি আমাদের গরিব নিম্নস্তর মানুষের দিক দিয়ে যারা মহোদয় আছেন তারা যদি একটু দৃষ্টি আকর্ষণ করতেন, তাহলে আমরা অত্যন্ত খুশি হতাম। আমাদের ভালোবাসা কুড়েঘর স্বেচ্ছা রক্তদানের একটাই স্লোগান, যদিও বাসে একটি পান, স্বইচ্ছায় করব রক্তদান, আসেন রক্ত দেই, মানুষের জীবন বাঁচাই, মানবতার ফেরিয়ালা হয়ে আগামী দিনগুলো কাটাই। দুটি পাতার দুটি পাতার একটি কড়ি, হযরত শাহজালাল শাহপরানের পুণ্য পুণ্যভূমিতে তিলে তিলে গড়া আমাদের এই ভালোবাসা স্বইচ্ছা রক্তদানের গ্রুপ। যারা ভাঙার স্বপ্ন দেখছেন, ইনশাআল্লাহ তাদের স্বপ্ন একদিন দুঃস্বপ্নে পরিণত হবে, যদি আপনারা আমাদের পাশে থাকেন, প্রশাসন আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।
আপনারা জানেন সুনামগঞ্জের এরিয়াগুলো খুব বেশি বন্যা কবলিত হয়ে থাকে। এই মানুষগুলারে সহযোগিতা করা হচ্ছে আমাদের প্রত্যেকটা স্বেচ্ছাসেবীদের কাজ। অর্থাৎ যে কোনো বিপদে বিপদে আমরা এগিয়ে আসা হচ্ছে আমাদের মূল কাজ। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই, শুধু স্বেচ্ছাসেবীদেরকেই বলবো, যারা এখানে আজকে উপস্থিত তাদেরকে উদ্দেশ্যে আমাদের বার্তা হচ্ছে, শুধু রক্তদান নিজে করবেন না, অন্যকে উৎসাহিতও করবেন। নিজেও করবেন রক্ত দিতে, অন্যকে উৎসাহিত করবেন। তখন আমরা অনেকে মনে করি রক্ত দিলে মনে হয় আমাদের রক্ত, শরীরের রক্ত কমে যাবে, কিন্তু না, আমরা হয়তো জানি না তিন মাস দশ দিন পর আমাদের শরীরের রক্তের যে সেলগুলো থাকে, এই রক্তের সেলগুলো কিন্তু মারা যায়। পরবর্তীতে আবার এই নতুন সেল তৈরি হয়, তখন কিন্তু এই রক্তগুলো অটোমেটিকলি নষ্ট হয়ে যায়। তো আমরা সবাই এই রক্তদান করতে কখনো ভয় পাবো না।
যিনি এই সংগঠন তৈরি করেছেন একজন মহিলা। কবি নজরুল বলেছেন, পৃথিবী চির সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াস নারী অর্ধেক তার নর। তারই প্রমাণ দিলেন এই সংগঠনের চেয়ারম্যান এস কে রিয়া। তার কাছে তিনি সে অনুভূতি প্রকাশ করেছেন, তার কাছে কিন্তু ভাত খাওয়ার টাকা নাই, ফ্যামিলি চালানোর টাকা নাই, কিন্তু মানুষকে মানুষের জন্য কাজ করার এই যে মনোবল আছে, সেটাই কিন্তু আজকের এই যার প্রমাণ। আসলে চাইলে আমরা অনেক কিছু করতে পারি। আমাদের সমাজে অনেক অর্থবিত্ত লোক আছে, কিন্তু ওদের মধ্যে চাওয়ার অভাব, কিন্তু এস কে রিয়া সেটা দেখিয়ে দিলেন, চাইলে অনেক কিছু সম্ভব। তার কাছে তার ঘরে টাকা নাই, কিন্তু তার শরীরের রক্ত কিন্তু অন্য জায়গায় কিন্তু দিয়ে এসেছেন, যা যা তিনি আমাদেরকে বলেছিলেন। আসলে এইরকম রিয়া বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হলে এই দেশে কোনো সমস্যা হবে না। আমাদের দেশ হচ্ছে স্বল্প উন্নত দেশ, এই দেশে কিন্তু সব জিনিসের প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে যখনই আমরা হসপিটালে যাই তখন রক্তের প্রয়োজন পড়ে। এই রক্ত কিন্তু আমরা আপনার সব প্রত্যেকে কিন্তু দিতে হবে। এই ভালোবাসার রক্তদান এই কর্মসূচির মাধ্যমে ইনশাল্লাহ সিলেটের রক্তর যে যে ঘাটতি আছে তা অবশ্যই তাদের মাধ্যমে পূরণ হবে। আমি বলবো সমাজে অর্থবিত্ত যারা আছেন আপনাদেরকে বলবো এই সংগঠনের পাশে থেকে তাদেরকে উৎসাহ দেওয়া, এবং এই সংগঠনের প্রত্যেককে বলবো আপনারা যে কাজ করেছেন ইনশাল্লাহ এর প্রতিদান দুনিয়াতে পাবেন এবং আখিরাতেও পাবেন। আমি আশাবাদী ব্যক্ত করি এই সংগঠন সিলেটের তথা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে তাদের প্রভাব প্রসার বিস্তার লাভ করবে ইনশাল্লাহ। এই আসলে সমাজের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রক্ত দেওয়া। একজন গর্ভবতী মহিলা জানে রক্তের কতটুকু প্রয়োজন, যখন সে হসপিটাল যায় সব কিছু তার কাছে টাকা আছে, সব কিছু রক্তের গ্রুপ নেই, তখনই মনে হয় পৃথিবীটা কত কঠিন। যখনই আমরা হসপিটাল যাই, যখনই আমরা কোনো দুর্ঘটনায় আক্রান্ত হই, তখন রক্তের বিশেষ প্রয়োজন। তাই এই ভালোবাসা, এই প্রয়োজনটা আমরা আশাবাদ ব্যক্ত করি এই ভালোবাসার রক্তদান সোসাইটির সদস্যের মাধ্যমে সিলেটবাসী তা বুক করবে এবং সিলেটের বাসী বুক করে আমার বিশ্বাস এটি সারা বাংলাদেশে প্রসার লাভ করবে এসকে রিয়ার মাধ্যমে। আপনারা যারা এখনও এই সংগঠনের সদস্য হননি বা আপনারা যারা তাদের সাথে সম্পৃক্ত করে সদস্য হওয়ার চেষ্টা করবেন, অসংখ্য ধন্যবাদ এসকে রিয়া সহ ভালোবাসা সোসাইটির প্রত্যেকটা সদস্যদেরকে আমি কৃতজ্ঞতা, আমি তাদের সাফল্য লাভ করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। যদি বাঁচে একটি প্রাণ, স্বেচ্ছায় কেন করব না রক্তদান? আমাদের সেই স্লোগানকে সামনে রেখে আমাদের ভালোবাসা কুড়েঘর গ্রুপের ব্লাড সোসাইটির আত্মপ্রকাশ উপলক্ষে আমাদের অনুষ্ঠানে সম্মানিত যত অতিথিবৃন্দ আসছেন এবং আমাদের গ্রুপের যত সদস্যবৃন্দ আসছেন, দায়িত্বশীল এবং সাধারণ সদস্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এত দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, আপনাদেরকে ঠিকমতো আপ্যায়ন করতে পারি নাই, মূল্যায়ন করতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদেরকে আপনারা পাশে থেকে সবসময় উৎসাহিত দিবেন এবং সহযোগিতা করবেন, আমরা যেন আগামী দিনগুলো মানবতার কাজ করে মানুষের কাছে আমাদের এই সামাজিক কাজগুলো পৌঁছে দিতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই এবং সহযোগিতা চাই। আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য করছি, যেহেতু আমাদের সময় কম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।
ভালোবাসার কুড়েঘর যে সংগঠনে আত্মপ্রকাশ হতে যাচ্ছে, আপনাদের উদ্দেশ্যে যে বার্তাটি, আগামী এক বছরের ভিতরে আপনারা প্রত্যেকে পাঁচজন করে সদস্য নিয়ে এই সংগঠনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের চলার পথ আরও সুগম হবে, মানবিক কাজে আপনারা এগিয়ে যাবেন। বিশেষ করে আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ফয়সল ভাই, তিনি কিন্তু বর্তমানে রেড ক্রিসেন্টের অ্যাডহক কমিটির কমিটিতে আছেন। ভাইকেও পাশে পাবেন, আমিও আপনাদের সাথে থাকবো। সামাজিক মানবিক কাজে বিশেষ করে রক্তদানে নিজে উদ্বুদ্ধ হবেন, অন্যকে উৎসাহ প্রদান করবেন, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।